ঈদে আমাদের শহরে কেউই থাকে না, সবাই চলে যায় গ্রামে, আমি একা একাই থাকি। তারপর হচ্ছে ঈদের দিন সকালবেলা আমি যাই সবার উদ্দেশ্যে গ্রামের বাড়িতে। আর আগে থেকে সবাই চলে যায়, আর আমি আর আমার মেয়ে থেকে যাই। আমার মেয়ে মেহেদি পরায়, আপনারা জানেন। আর হচ্ছে আমি তো কাজে ব্যস্তই থাকি, সেটা সবারই জানা আছে। আসসালামু আলাইকুম, this is me Irish Parvin. আমার আজকের ব্লগটা হচ্ছে আমার গ্রামের বাড়ি নিয়ে। আমি গ্রামের বাড়িতে গেলাম এবং কি কি করলাম সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ভালোবাসার আরেকটা নাম মুয়েজা পাখি, ওকে আমি সাথে নিয়ে যাচ্ছি। ও হাঁপিয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে রাস্তায় অনেক গরম লাগছিল প্রথমে শহরের মধ্যে যখন ছিলাম আমরা তখন। তারপর হচ্ছে যখন একদম মেইন রোডে উঠে গিয়েছি তখন হচ্ছে চারিদিকে সবুজ আর সবুজ এবং খুব ঠান্ডা। তখন হচ্ছে আমার মুয়েজা আর হাঁপাচ্ছিল না, জন্য হচ্ছে ওর একটু কষ্ট হয়ে যায় বাইরে বের হলে, শুধু ডাকাডাকি করে। সে ব্যাগের চেন খুলে দিতে হয়েছে তাকে, না হলে সে ব্যাগের মধ্যে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিল। আর আম্মু আর আমার ছেলে আগে থেকে চলে গিয়েছে, কারণ গরু কেনার ব্যাপার স্যাপার আছে, ওদেরকে টেক কেয়ার করার বিষয় আছে। আর আমার তো আপনারা জানেন যে আমি একটা প্রফেশনে আছি, আমি কাজে অনেক ব্যস্ত থাকি, তার কারণে হচ্ছে আমাকে ঈদের দিন সকালবেলায় গ্রামে যেতে হয়, তাই হচ্ছে সেই জন্যই রওনা দেওয়া। আর প্রকৃতির সৌন্দর্য সবসময় হচ্ছে সুন্দর, সেটা বলার বাইরে। আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর। এবং হচ্ছে তারপর ঈদুল আজহাতে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, যেখানে আমার মনটা পড়ে থাকে, যেখানে আমি নাড়ির টানে যাই। আর হচ্ছে রাস্তায় সে এখন চিল্লানো শুরু করে দিয়েছে, তো তার চিল্লানো থামানোর জন্য এই যে একটুখানি ক্যাটট্রিট দিচ্ছি তাকে। এবং দেখেন সে এক হাত আমি নিজে ধরে রেখেছি, ও হচ্ছে অনেক চঞ্চল, এজন্য হচ্ছে ওকে ব্যাগ খুলি না কখনো, কিন্তু এবার একটু খুলে দিয়েছি। গরমে ও একদম হাঁপাচ্ছিল অনেক, তার কারণেই হচ্ছে খুলে দিয়ে তারপর ওকে নিয়ে যাচ্ছি। আর সে ক্যাটট্রিট খুব পছন্দ করে। এই যে তার খাওয়া শেষ, খাওয়া শেষ করে এখন সে রিল্যাক্স মুডে আছে। আবার তার মাকে একটু ডাকে, একটু মার আদর নেয় আবার। তারপর হচ্ছে যে খালাকে সাথে নিয়ে যাই, আমি, খালা, আমার মেয়ে, আমরা তিনজনে যাচ্ছি। এবং এখন সে বাতাস, ফুরফুরা বাতাস খাচ্ছে এবং রিল্যাক্সে বসে প্রকৃতি দেখছে আমাদের সাথে মিলেই। তারপর এই যে আমি চলে এসেছি আমাদের বাড়িতে। আমাদের বাড়িটার ভিডিও কিন্তু আগের দিন আমি দিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম। আর হচ্ছে এই যে আমার ভাইপোর মেয়ে খুব লক্ষ্মী, আমার পিছু পিছু ঘুরছে শুধু। আর এই যে আমাদের এই কর্নারে হচ্ছে আমার সেই মেহেদি গাছটা, আর তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমলকি গাছ, আব্বার হাতের আমলকি গাছ, অনেক আমলকি হয়, সবাই খায়, বাড়ির সবাই। আমরাও মাঝে মধ্যে এসে পেলে খাই। আর সাইডে হচ্ছে সব আম গাছ এবং হচ্ছে জাম গাছ। তারপর চলে এসেছি হচ্ছে রান্না বান্নার কাছে, দেখি রান্না বান্না কে কি করছে। তো হচ্ছে বাবুর্চি আছে মনে হয় 2-3 জন এখানে বসা সব। আমার ভাইপোর বউ আছে, তারপর আমার ভাইয়ের বউ আছে, সবাই মিলে রান্না করছে। এটা হচ্ছে কি ছিল, পিলাই ব্যবসা মনে হয়, এটা রান্না করতেছিল ওরা। আর তারপর হচ্ছে এই যে ভাইয়ের বউ যার কথা বললাম, এটা হচ্ছে আমার কাজিনের ওয়াইফ। ভাবি হচ্ছে কোরবানির সময় আমাদের রান্না বান্না সব কিছুই মানে উনিই করে থাকে। আর আম্মু হচ্ছে গোশ ভাগ বাটোয়ারার কাছে থাকে। আর এই যে রান্না করে উঠিয়ে রেখেছে, কিছু উঠিয়ে রেখেছে, মেহমান আসবে সবাইকে, এই যে সবাইকে এক এক করে খেতে দিবে। সবাই লাঞ্চ আমাদের কাছ এখানেই করবে, আমাদের বাড়ির যারা আছে সবাই। আর এই যে আমার কাজিনের হচ্ছে বিল্লু রানী, খুব কিউট, মেহেদি লাগিয়েছে হাতে পায়ে সুন্দর করে। ওকে নিয়ে একটু আদর করছিলাম বসে বসে। বিড়াল বাচ্চা দেখলেই আদর করতে ইচ্ছে করে, কোলে নিতে ইচ্ছে করে। এটা হচ্ছে আমার বিড়ালকে পালার পর থেকেই এই অভ্যাসটা শুরু হয়েছে। যাই হোক, এবার আমি চলে যাচ্ছি হচ্ছে কাছারিতে। এই যে ভ্যান দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলে আর আম্মা ভাগ বাটোয়ারার কাছে। তো মা হচ্ছে লিস্ট নিয়ে বসে আছে। আমরা যে সিস্টেমটা করি সেটা হচ্ছে আমাদের এলাকাতে আমরা হচ্ছে সব কিছু মাংস এই যে সবাই মিলে প্যাকেটিং করা হয়। প্যাকেটিং করে তারপর হচ্ছে এটাকে ভ্যানে করে নিয়ে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। না হলে অনেক হ্যাচেল হয়, সেই জন্য আমরা এই সিস্টেমটা করেছি আর কি। এই যে তার মধ্যে হচ্ছে আমার ভাইপো <laughs> বলতেছে আমার মাথায় চুল উঠুক তারপর আমার ভিডিও করেন। ওর একটা ভিডিও নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে এই যে আমাদের যে কেয়ারটেকার ভাবি, ওনার হাজব্যান্ড আমার ভাই আর কি, চাচাতো ভাই, ওরা আমাদের গ্রামের বাড়ি দেখাশোনা করে। ওরা হচ্ছে থাকে না, আমাদের বাড়ির পাশে ওদের বাড়ি। আর এই যে আশেপাশে সব বাবুরা এসে দাঁড়িয়েছিল, ওই ছোট ছোট বাচ্চারা আসছে অনেক দূর থেকে হয়তো। আর এই যে প্যাকেটিংগুলো হচ্ছে এখন ডালার মধ্যে নিয়ে করে তারপর হচ্ছে আমরা হচ্ছে সবার বাড়িতে পৌঁছে দিই, কারো কষ্ট করে যাতে আমাদের এখানে আসা না লাগে। তার কারণ হচ্ছে সবাই কষ্ট করে এসে লাইনে দাঁড়িয়ে থেকে গোশ নেওয়াটা খুবই বিব্রতকর, খুবই কষ্টকর। সেজন্য হচ্ছে আমার ভাই এই সিস্টেম করছে, আম্মা আর আমার ভাই মিলে, যে আমরা মানুষের হচ্ছে ঘরে পৌঁছে দিব, তাতে আর তাদের কষ্ট হবে না, তাদের কষ্ট করে আসা লাগবে না। তারপরে যে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
আমার আব্বার সাথে একটু দেখা করব আর একটু কথা বলবো। তারপর হচ্ছে এই যে দেখি সার আন্টির এই ছাগলগুলা,
গরুর সাথে এবার আমরা
সার আন্টির কাছ থেকে আমাদের একটা খাসি নেওয়া হয়েছে এবার কোরবানিতে। সার আন্টির অনেক বড় একটা খাসি হয়েছিল। আর এই যে হচ্ছে আব্বা, এই যে আব্বা এখানে, বড় চাচারা আছে এখানে। আর হচ্ছে এখানে এই যে নূর আর মেশো ঘুমায় রয়েছে আব্বার পায়ের কাছে। এই যে আব্বার নামসহ নেম প্লেট করে আমার ভাই এভাবেই রেখে দিয়েছে। এসে আব্বার সাথে একটু কথা বলি। আর হচ্ছে এই যে পুকুর পাড়, আমাদের গোরস্থানের সাইডেই পুকুর পাড়, কি সুন্দর সবুজ আর সবুজ। এবং দুইটা হচ্ছে ঘাট আছে, একটা
একটা ঘাটে মহিলারা গোসল করে আর একটা ঘাটে হচ্ছে পুরুষরা গোসল করে।
তো আমার আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই ছিল। সার আন্টির ছাগলগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, ওই যে অনেক লক্ষ্মী। আমি একটু আদর করে দিচ্ছিলাম, ভয় ভয় লাগতেছিল, পরে বলে কিছুই বলে না। তারপরে যে আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সটে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।